আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আচ্ছা, এই যে আমাদের দেশে যে বন্যা চলতেছে, বন্যার কারণে আমাদের আশেপাশের খাল, বিল, পুকুর, নালা সব কিছুর পানি একদম দূষিত হয়ে গিয়েছে। আমরা ইচ্ছা করলেই এখন এই পানি ব্যবহার করতে পারবো না। এই পানি ব্যবহার করতে হলে আমাদেরকে এই পানিকে সর্বপ্রথম জীবাণুমুক্ত করতে হবে, দূষণমুক্ত করতে হবে। তাহলে এই পুকুর কূপের পানিকে কিভাবে আমরা জীবাণুমুক্ত করতে পারি? এই পুকুর বা কূপের পানিকে জীবাণুমুক্ত করতে হলে কয়েকটা পন্থা অবলম্বন করতে হবে। সেটা হলো, প্রথমেই আপনাকে জানতে হবে যে সেই পুকুরে কতটুকু পানি রয়েছে, পানির ভলিউম বের করতে হবে। পানির পরিমাণ বের করার পরে আপনাকে ক্যালকুলেট করে বের করতে হবে যে সেই পানিতে আপনার কতটুকু ক্লোরিন দরকার। আপনি তো চাইলেই ইচ্ছামতো ক্লোরিন সেখানে যোগ করতে পারবেন না, তাহলে দূষণমুক্ত করার জায়গায় আরও দূষিত করে ফেলবেন। তাই আপনার আগে জানতে হবে যে আপনার পানিতে কতটুকু ক্লোরিন দরকার। এরপরে আপনি যখন বের করবেন যে এই পরিমাণ ক্লোরিন দরকার, তখন সেই ক্লোরিনকে আপনি অল্প কিছু পানিতে মিক্সড করে ফেলবেন। এরপরে এই ক্লোরিনের মিশ্রণটিকে আপনি যেই পানিকে বা যেই পুকুরকে দূষণমুক্ত করতে চাচ্ছেন সেখানে অ্যাড করে দিবেন। এরপর কমপক্ষে এক ঘন্টা পর্যন্ত সেই পুকুরের পানিকে ক্লোরিনের সাথে মিশ্রিত হতে দিবেন। অতপর যখন ক্লোরিনের মিশ্রণটি আপনার পুকুরের পানির সাথে ভালোভাবে মিশে যাবে, তখন এক ঘন্টা পরে আপনি সেই পানিকে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।